আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে Flacol Drop সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এটি মূলত শিশুর পেট ফাঁপা, গ্যাসের কারণে কান্নাকাটি করে, এমনকি পায়খানার সমস্যার কারণে ব্যবহৃত হয়। চলুন জেনে নিই Flacol Drop কী, এটি কীভাবে কাজ করে এবং কখন ব্যবহার করা উচিত। Flacol Drop হচ্ছে স্কয়ার কোম্পানির, এর মূল উপাদান Simethicone. স্কয়ার কোম্পানি ছাড়াও এসকেএফ কোম্পানির গ্যাসনীল, ড্রাগ ইন্টারন্যাশনাল এর সিমিকন, একমি কোম্পানির ফ্লাটোনিল এবং বেক্সিমকোর নিউ ড্রপ। যেটাই হোক না কেন সবগুলোই পেটে জমে থাকা গ্যাস বাবল ভেঙে দেয়। এতে গ্যাস বের হয়ে যায় এবং শিশু আরাম বোধ করে। তাহলে এবার চলুন এর সঠিক ব্যবহার জেনে নিই। এটি মূলত শিশুর কলিক, অতিরিক্ত কান্নাকাটি করা বা পেটে ব্যথার কারণে ব্যবহৃত হয়, পেট ফাঁপা বা পেট ফুলে যাওয়ার কারণে ব্যবহৃত হয়, অতিরিক্ত ঢেকুর তোলা কিংবা অতিরিক্ত বায়ু নিঃসরণের কারণে এটি ব্যবহৃত হয় এবং শিশুর অস্বস্তি, গ্যাস জমার কারণে বুক ধরপড় কিংবা পেট টাইট লাগার কারণে এটি ব্যবহৃত হয়। ফ্লাকোল হচ্ছে কলিকের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধগুলোর এটি। এটি নবজাতক থেকে শুরু করে ছোট শিশুদের ক্ষেত্রেও নিরাপদভাবে ব্যবহারযোগ্য, তবে অবশ্যই সঠিক মাত্রা ব্যবহার করতে হবে। তাহলে চলুন বয়সভিত্তিক সঠিক ডোজ বা খাওয়ার নিয়মটা জেনে নেই। 1 থেকে 3 মাস বয়স যাদের, তাদের জন্য 4 থেকে 5 ড্রপ, প্রায় 0.2 ml। 3 থেকে 6 মাস বয়সের বাচ্চাদের জন্য 5 থেকে 6 ড্রপ, প্রায় 0.3 ml। আর 6 মাসের বেশি বয়সের বাচ্চাদের জন্য 6 থেকে 8 ড্রপ, অর্থাৎ 0.3 থেকে 0.4 ml। এই হিসাব অনুযায়ী দিনে 3 বার খাবারের পরে খাওয়ানো উচিত, আর প্রয়োজনে ডাক্তারের পরামর্শে দিনে সর্বোচ্চ 4 বার পর্যন্ত খাওয়ানো যায়। Flacol Drop খাওয়ানোর সময় কিছু জিনিস মনে রাখবেন। বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, ড্রপারের সাহায্যে অবশ্যই সঠিকভাবে মেপে নিতে হবে। ঘনত্ব বেশি হওয়ার কারণে এটি ড্রপারের গায়ে লেগে থাকে, তাই দরকার হলে ওই ড্রপার দিয়েই একটু পানি বাচ্চার মুখে দিন। এটি মায়ের দুধ বা ফর্মুলা মিল্কে মিশিয়েও খাওয়ানো যায়, আর এটি অবশ্যই খাবারের পরে খাওয়ানো উচিত। সেই সাথে একটি ডোজ হিসাব করে ঘুমানোর আগে আগে খাওয়ানো ভালো। এর ফলে ওষুধের সঠিক কার্যকারিতা পাওয়া যায়। Flacol Drop সাধারণত সেফ, তবে কিছু সতর্কতা মনে রাখতে হবে। অতিরিক্ত ব্যবহার করবেন না, কারণ অতিরিক্ত ব্যবহার করলে পায়খানা নরম হয়ে পাতলা পায়খানা সৃষ্টি হয়। 3 দিন ব্যবহারের পরেও যদি আরাম না হয় বা সমস্যার সমাধান না হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। শিশুর কান্না সবসময় গ্যাসের জন্য নয়, অন্য রোগেও হতে পারে, তাই এই ব্যাপারটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এছাড়া যদি Flacol Drop দেওয়ার পরে আপনার শিশুর ত্বকে রেশ বা চুলকানি বা অ্যালার্জির লক্ষণ দেখা দেয় কিংবা শ্বাসকষ্ট হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। চলুন এবার এর দাম জেনে নিই। Flacol Drop মাত্র 15 ml এর একটি ড্রপ, এটির দাম 40 টাকা। আপনার হাতের কাছে যেই ফার্মেসি রয়েছে সব ফার্মেসিতে আশা করা যায় এই ড্রপটি পাওয়া যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেন আর শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অন্য কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন।